শুভ সন্ধ্যা। শীতের সন্ধ্যা মানে কিছু ভাজা পোড়া আর এক কাপ চা। কি করছো তোমরা?
আর দুষ্টুমি করি।
নাস্তা কি খাবো এখন?
আমরা এখন কি খাবো আম্মু বলো? আমার আম্মু যেটা খাবে সেটা খাবো আমরা।
কি খেতে চাও বলো? কি খাবে মা নাস্তা?
আম্মু কি খাবে তো? হ্যাঁ, ভাবিটা খাবে খালে?
ভাপা পিঠা সকালে। এখন হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে গুলগুলি আর দুধ চা বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ আম্মু।
কনফিউশনে পড়ছে। এই তো সকালে ভাপা পিঠা বানাবো, চাল ভিজায় এই যে পানিটা ঝরতে দিচ্ছি।
হ্যাঁ
এখন হচ্ছে চালটা আটা করে নিয়ে আসবে মেল থেকে।
হ্যাঁ, এই বাসায়
আর এখানে হচ্ছে যে আমি মসুর ডাল ভিজাইছি, ডালের বড়া বানাবো।
বলো। হ্যাঁ
এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু আজকে বেশি করেই দিব।
আনবি?
সকালে ভাপা পিঠা খাওয়ার জন্য মুরগির মাংস রান্না করে রাখছি, আর গুড় তো আছেই। এই যে গুড়, আজকে যে মিশকার আব্বুরা যে রস খেতে গেছিলো ওইখানে একদম গরম গরম গুড় বানাচ্ছিল এটা, তো এটা পায়েস খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। যে আমার বাটা হয়ে গেছে এরকম। এই যে আমি এই যে গুলগুলি বানানোর জন্য এখানে হচ্ছে হালকা কুসুম গরম পানি নিয়ে নিছি এক কাপ পরিমাণ। আর এখন এই যে ইস্ট ব্যবহার করব, দুই টেবিল চা চামচ ইস্ট দিয়ে দিলাম। এই যে আপনারা ইস্টটা দেখে নিতে পারেন। এই যে এটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মতো মিষ্টিটা বাড়াই কমাই নিতে পারেন, সমস্যা নেই। একটু গুলে নেব। এই যে দেখেন ইস্টটা কিন্তু মিশে গেছে। এটা একদম গরম পানিতে দিতে যাবেন না ভুলেও। এখন হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব এই পানিটা। আর এর ফাঁকে হচ্ছে আমি যেটা করব, এই যে যেহেতু পেঁয়াজু করব, পেঁয়াজুটাও হচ্ছে এখন মেখে নিব। এগুলো সবগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিচ্ছি। আর এই যে পেঁয়াজ কুচি সবগুলোই আগে দিব না, পরিমাণ মতো আগে কিছুটা দিয়ে দিই, যদি আবার বেশি হয়ে যায় ভালো লাগবে না। আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিছি, হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ তো দিছি। আর এখানে আমি কোনো রকম বেসন অ্যাড করব না। এটা এখন ভালো করে মেখে নেব।
বাকি পেঁয়াজটুকু দিয়ে দিই, লাগবেই মনে হচ্ছে। পেঁয়াজ বেশি করে দিলে একটু ভালোই লাগবে। আপনারা চাইলে হচ্ছে বেসন দিতে পারেন। বাকি কাজগুলো করতে করতে আমার এই যে ইয়েটা হয়ে গেছে। ময়দা দিয়ে দিব পরিমাণ মতো, আমার যতটুকু লাগবে। বেকিং পাউডার দিচ্ছি ওই দুই টেবিল চা চামচ দিলাম। আর আমি আরেকটা জিনিস অ্যাড করবো, যে মৌরি, কতগুলো মৌরি এই যে ঘষে দিয়ে দিলাম। এটা দিলে না অন্যরকম একটা স্মেল আসবে ইয়াটাতে। কড়াইয়ে দেওয়ার জন্য এই যে এরকম করে এটা ফেলতে হবে, সো তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমি এখন আবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই যে ঢেকে রেখে দিলাম, এটাও হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি। তো এত তাড়াতাড়ি চলে আসলে?
হ্যাঁ, মেলা রে।
আমি মাত্র বসলাম।
আরে খালি হাঁটাবার লাগবে এরকম করে হাঁটান যায়।
বা ও হাঁটে না?
হাওয়ায় হাঁটাবি খালি, আরে হাঁটতে তারপরে ব্যস্ত রাস্তা ধরে হাঁটান যায়, গলির রাস্তায় হাঁটবে না, এই ব্যস্ত রাস্তায়।
ও যে তেল বসাই দিছি, গরম হয়ে গেছে, সাবধানে দিতে হবে। একবারে একটু বেশি করে দেই যাতে দুইবার দিলে আমার ভাজা হয়ে যায়। অনেক দিন পরে বানাচ্ছি, সেই রমজান ঈদে রোজার মাসে হচ্ছে বানাইছিলাম, আর এই যে অনেক দিন পরে বানাচ্ছি, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। আর এই যে মিশকার আব্বু হচ্ছে আটাটাও নিয়ে চলে আসছে। আমি এটা এখন ফ্রিজে এইভাবেই রেখে দিব, যেহেতু সকালে বানাবো পিঠা। আমার পেঁয়াজুর মনে হয় এই পিসটাটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখন হচ্ছে উল্টাই দিব সবগুলো।
খুশি না?
Wow, my favourite.
তোমার তো এই পেঁয়াজু হইলে আর কিছু লাগে না। পেঁয়াজু আর কি জানি, ছোলা বুট।
পেঁয়াজ দেখলে আমার মান।
তোমাদের ফ্যামিলিতে সবাই ছোলা বুট আর হচ্ছে এই পেঁয়াজ হইলে মনে হয় যে আর কিচ্ছু লাগে না।
ছায়া খাইছিলে?
প্রেম করে কেন শেখা খাও?
তো কি ছায়া খাইছিলে?
পেঁয়াজু ভাজতে গিয়ে ছেঁকা খাইছিলাম।
ও পেঁয়াজও ছ্যাঁকা সেটা বলবা তো।
আমি হচ্ছে ভালো মেয়ে, বুঝছো? আমি এত প্রেম টেম করি নাই বাপু জীবনে। আমার এদিকে পেঁয়াজু ভাজতে ভাজতে এই যে এদিক আগের অর্ধেক শেষ, সবগুলো উঠাই নিলাম। আর এই তেলের মধ্যে হচ্ছে এখন আর কিছুটা তেল অ্যাড করে দিব, যেহেতু গুলগুলিগুলো ভাজবো এখন। ওটা ফুলে ইয়া হয়েছে, আমি এখন এই যে গ্যাসটা বের করে দিচ্ছি এখানের। এইবার গুলগুলিগুলো এমন ফুলতেছে, এখনো কিন্তু এই যে এক পাতিল ওইভাবেই আছে। ওরে বাবা, সূর্য কোন দিকে উঠছে?
সূর্য ওঠে রাতের বেলা কি সূর্য ওঠে?
হ্যাঁ
চাঁদ উঠছে, চাঁদ। ওই যে দেখো চাঁদ, ওই যে।
বাবারে, ঝাড়ু নিয়ে এসে কি ঝাড়ু দিচ্ছ, ময়লা হয়েছে বাসায়। এই যে আমার গুলগুলিগুলো হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলা নামাই নিয়ে এখানে যে আরো কয়েকটা দিয়ে দিচ্ছি, তোমরা খাও।
আতো আতো
যাও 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 যাও, বাপ পেটে যাও, হ্যাঁ যাও খেয়ে নাও।
আতো
এক প্লেট হচ্ছে গুলগুলি আর পেঁয়াজু,
তো তুমি না উঠে নাও, পেঁয়াজ উঠে নাও, উঠে নাও।
যাও।